আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের আবারও নেইম-প্লেট ডেলিভারি চলে যাচ্ছে। এই সপ্তাহে দ্বিতীয়বারের মতো ডেলিভারি যাচ্ছে। এই নেম প্লেটগুলো আপনাদের দেখাবো আজকে কী কী নেম প্লেটগুলো ডেলিভারি যাচ্ছে আমাদের। প্রথমে দেখাচ্ছি ছোট্ট একটা নেম-প্লেট আট বারো সাইজের, এটা হচ্ছে কবরস্থানের জন্য। কবরস্থানের জন্য এটা চলে যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এরপরে আমরা আরও দেখাবো হচ্ছে, এটা তো আমাদের আগেই ছিল। এরপরে পারিবারিক কবরস্থান, এটাও চলে যাবে একটা, সম্ভবত এটা ফেনীর। এরপরে একটা লেখা অর্ডার দিছে এক ভাই, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এটা হচ্ছে দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি টাইসের উপরে অ্যাম্বস করা লেখাগুলো। লেখাগুলো দেখেন কতটা ফিনিশিং, এবং এই লেখাগুলো কখনোই নষ্ট হবে না। এগুলো একবারে অ্যাম্বস করে লেখা লেখাগুলো আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিই। এছাড়াও আমাদের কাছে পাবেন বাসাবাড়ির নেইম-প্লেট। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন হাউস, এটা আব্দুল সালাম ভাইয়ের, এটাও বাসাবাড়ির নেইম-প্লেট। এটা কালারিং, এটা তিন চার কালার ব্যবহার করে এসেছে। এরপরে আরও একটা আছে আমাদের, এটা হচ্ছে যাবে কুমিল্লা জেলায় কাজীবাড়ি, কুমিল্লা জেলার কাজীবাড়িতে কাজী জয়নাল আবেদিন ভাইয়ের বাসার নেইম-প্লেট। এটাও এমবস করা, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এরপরে এখানে আছে বেগম সালেহা আক্তার, এটাও একটা কবরস্থানের নেইম-প্লেট। এটা চলে যাবে হবিগঞ্জ জেলার নবীগঞ্জে। নবীগঞ্জে এই ভাই হচ্ছে রিপিট কাস্টমার। ভাইকে আগে বেশ কয়েকটি মাল বানিয়ে দিয়েছিলাম, ভাই আবার মাল প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করছে। এটাও একটা বাসাবাড়ির নেইম-প্লেট, এটা মাদারীপুরেরই টেকেরহাটের এক ভাইয়ের, রিটায়ার্ড আর্মি ভাই। এটার সাইজ হচ্ছে লম্বা চব্বিশ ইঞ্চি, পাশে বারো ইঞ্চি। আমাদের কাছে সকল সাইজে আপনারা টাইলসের উপরে যে কোনো লেখা, যে কোনো সাইজ অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সক্ষমতা রাখি ইনশাল্লাহ। এই এই যে এখানে যে ককসিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের প্রোডাক্ট প্যাকেজিংয়ের জন্য আনা হয়েছে। এগুলো এগুলো দিয়ে প্রোডাক্ট প্যাকেজিং করা হবে এবং বাসায় আপনার হোম ডেলিভারি দেবে। শুধু ককসিটই না, আমরা সাথে যে বাবল র্যাপ পলি আছে এটা দিয়ে প্রথমে প্যাকিং করে এরপরে ককসিট দিয়ে ভালোভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে আপনার যাতে সুন্দরভাবে প্রোডাক্টটা পৌঁছায় আপনার হাতে এইভাবে পৌঁছে দেবো। যে কোনো নেম প্লেট, যে কোনো টাইলসের উপরে লেখা, থ্রি ডি লেখা, গ্লাস প্রিন্ট লেখা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মাদারীপুর সদর, শামসুন্নাহার হাই স্কুল সংলগ্ন টাইলস মার্কেট, মাদারীপুর। এছাড়া সারা বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপে নক করলেই আপনারা আমাদের অর্ডারগুলো করতে পারবেন এবং আপনার বাসায় পৌঁছানোর পরে টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।